RHK ব্লেডকে নিয়ে রিসেন্টলি একটি খোঁচা দিয়ে পোস্ট করে Nazim Gaming. কি কারণে তিনি RHK ব্লেডকে খোঁচা দিয়ে পোস্ট করেছিলেন সে ব্যাপারটি আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তার পাশাপাশি আপনারা জানতে পারবেন Omor On Fire সম্পূর্ণরূপে কবে গেমিং এ ফিরে আসবেন, একই সাথে ভবিষ্যতে বাংলাদেশের স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি ধরনের মহাপরিকল্পনা করতেছে ইটস কাব্য। সম্পূর্ণ বিষয়গুলো জানার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের পুরো ভিডিওটিকে দেখতে হবে। একই সাথে আপনি যদি আমাদের চ্যানেলের ভিতরে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এই সকল নতুন নতুন টপিকগুলো সম্পর্কে আপডেটগুলো দ্রুত জানার জন্য। তবে প্রথমে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো গতকালকে অনুষ্ঠিত হয়ে যাওয়া বাংলাদেশ বনাম ভারতের ফুটবল ম্যাচ। এই ম্যাচটি প্রথমত আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়ার সাথে খেলা হচ্ছে। তার থেকেও বেশি এক্সাইটমেন্টের জায়গা ছিল আমাদের গেমিং কমিউনিটির জন্য, কারণ এই ম্যাচটির কিন্তু স্পন্সরশিপে ছিল ফ্রি ফায়ার। ইয়েস গাইস, আমি সঠিক বলতেছি, ফ্রি ফায়ার এই ম্যাচটিকে স্পন্সর করেছে, যার প্রমাণ আপনারা ফ্রি ফায়ারের অফিসিয়াল ফেসবুক পেজের ভিতরে এই পোস্টটি দেখলেই বুঝতে পারবেন। তার পাশাপাশি আপনারা যখন ম্যাচ দেখতেছিলেন তখন ফুটবল মাঠের সাইডে যে এলইডি স্ক্রিনগুলো রয়েছে সেখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ফ্রি ফায়ারের লোগো। এত বড় একটি ফুটবল ফেডারেশনের সাথে ফ্রি ফায়ার কোলাব করেছে, ফ্রি ফায়ার এই ম্যাচটাকে স্পন্সর করেছে, যা সত্যি আমাদের জন্য অনেক বড় গর্বের মুহূর্ত, গেমিং কমিউনিটির জন্য গর্ব করার একটি জায়গা। আমি অবশ্যই মনে করি ফ্রি ফায়ারের এই রকমের একটি যুগান্তকারী পদক্ষেপ ভবিষ্যতে গেমের জন্য অনেক ভালো একটি পরিবেশ সৃষ্টি করবে। এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এখন আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে ইটস কাব্য থেকে। বাংলাদেশ থেকে যে সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ইন্দোনেশিয়ার জাকার্তায় নিয়ে যাওয়া হয়েছিল তারা প্রত্যেকেই সুস্থভাবে বাংলাদেশে এসে পৌঁছেছেন। ইটস কাব্য যখন বাংলাদেশে পৌঁছান তারপরে তিনি একটি পোস্ট করেন তার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টের ভিতরে, যেখানে তিনি জানান ইন্দোনেশিয়ার জাকার্তাতে তার যে বিশাল একটি এক্সপিরিয়েন্স, তিনি যা যা কিছু দেখেছেন, যেভাবে তিনি বিষয়গুলোকে এক্সপিরিয়েন্স করেছেন, সেই সম্পূর্ণ বিষয়টাকে তিনি বাংলাদেশে কাজে লাগাতে চান। আর সেই লক্ষ্যে ইটস কাব্য তার পোস্টের ভিতরে ঘোষণা করেন তিনি শীঘ্রই it's Kabya esports organisation এবং টিম নিয়ে আসতে যাচ্ছেন। একই সাথে তিনি এটি প্রতিজ্ঞাবদ্ধ যে তিনি এবার সম্পূর্ণরূপে এই ঘটনাটির বাস্তবায়ন করবেন। অবশ্যই ইটস কাব্য ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা বিশ্বাস করি তার যে বিশাল একটি এক্সপিরিয়েন্স ইন্দোনেশিয়ার জাকার্তাতে গিয়ে তিনি যে অভিজ্ঞতা অর্জন করেছেন তা ভবিষ্যতে বাংলাদেশের স্পোর্টস এর জন্য অনেক অগ্রণী ভূমিকা পালন করবে। তিনি তার অভিজ্ঞতাগুলোকে যদি ভালোভাবে কাজে লাগান তাহলে আমরা অবশ্যই ইন্টারন্যাশনাল যে সকল বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে দ্রুত অবগত হতে পারবো এবং বাংলাদেশকে অন্য লেভেলের একটি পর্যায়ে নিয়ে যেতে পারবো। ইটস কাব্য ভাইয়ের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বর্তমানে গেমের ভিতরে হ্যাকারের সংখ্যা কিন্তু বেড়েই যাচ্ছে। আপনারা অনেকেই ব্যাপারটি সম্পর্কে কমেন্ট সেকশনে জানিয়েছেন, আমাদেরকে মেইলও করেছেন, কিন্তু আদৌ কি কোনো ধরনের উন্নতি হচ্ছে? গ্যারেনা ফ্রি ফায়ারের অফিসিয়াল তথ্য মতে তারা কিন্তু প্রতিনিয়ত হাজার থেকে লাখ পর্যন্ত হ্যাকারদের আইডি গুলোকে, হ্যাকারদের চ্যানেলগুলোকে রিমুভ করে দিচ্ছে। কিন্তু মাঠ পর্যায়ে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু এখনো পর্যন্ত বেশ অনেক হ্যাকারের রিপোর্ট আমরা পাচ্ছি। এখন এখান থেকে বাঁচার উপায়গুলো কি হতে পারে, এই জন্য কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার রিসেন্টলি একটি গুগল ফর্ম আপনাদেরকে দিয়েছিল, যেখানে আপনারা যেখান থেকে যেভাবে পারুন যদি কোনো ব্যক্তিকে হ্যাক ব্যবহার করতে দেখেন সেই ভিডিওগুলোকে, তারপরে যদি সে কোনো ধরনের চ্যানেলের ভিতরে সেগুলোকে পাবলিশ করে থাকে সেই চ্যানেলগুলোর লিঙ্ক পর্যন্ত তাদেরকে সাবমিট করতে বলেছিলেন। কিন্তু আপনারা কি আসলেই করেছেন? আমি আশা করতেছি আপনারা করেছেন। আর যদি না করে থাকেন, আমি রিসেন্টলি একটি রিপোর্ট করেছি, সেই রিপোর্ট কিভাবে করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাকগ্রাউন্ডের ভিতরে। ব্যাকগ্রাউন্ডে দেখানো ভিডিওর মতো আপনারা যে ভিডিওতে আপনারা সেই হ্যাকের বিষয়গুলো দেখেছেন এবং যেই চ্যানেল বা ফেসবুক পেজের ভিতরে দেখেছেন সেই লিঙ্কগুলোকে সরাসরি গ্যারেনাকে সাবমিট করবেন। আশা করব এতে অনেক বেশি কাজে আসবে। আমি অলরেডি বেশ কয়েকটাকে রিপোর্ট করেছি, যদি এগুলো নিয়ে কোনো প্রকারের আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে জানিয়ে দিব। একই সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই এই প্রসেসগুলোকে ফলো করুন। গ্যারেনা কিন্তু তাদের তথ্যের ভিতরে বিপুল পরিমাণে হ্যাকারদের ব্যান হওয়ার ঘটনাগুলো দেখাচ্ছে। যদি সত্যিকারের ঘটনাগুলো কাজ করে থাকে তাহলে আশা করতেছি হ্যাকার ধীরে ধীরে একদমই কমে যাবে। এখন আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে রেড ক্লিপ থেকে। Red clip FFWS global final শেষ করার পরে এই রকমের একটি ঘটনা পাবলিশ করবে বলে আমি কিংবা কোনো ফ্যানই সেটি আশা করে নাই। তবে রিসেন্টলি রেড ক্লিপ তাদের অফিসিয়াল ফেসবুক পেজের ভিতরে একটি পোস্টের মাধ্যমে জানায় আরসি রেক্স এবং আরসি লিখু তারা দুইজন দল ত্যাগ করতেছেন। প্রথমেই ব্যাপারটি নিয়ে গুঞ্জন শুরু হয়েছিল যখন আরসি লিখু একটি পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন তিনি নতুন স্কোয়াড খুঁজতেছিলেন। পরবর্তীতে আরসি রেক্স তার পোস্টের মাধ্যমে রেড ক্লিপ সারার বিষয়টিকে কনফার্ম করেন। এখন কেন কি এমন কারণে এই রকমের একটি পর্যায়ে এসে দলটি ভাঙতে হলো সে ব্যাপারটি এখনো পর্যন্ত জানি না। যদি এই ব্যাপারে কোনো প্রকারের আইডিয়া আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমি যদি পরবর্তীতে জানতে পারি অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওতে বিষয়টি সম্পর্কে আপনাদেরকে অবগত করব। এখন আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে Omor on fire related. Recently black সাকিবের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড হয় যেটি ছিল মূলত পাবেলকে নিয়ে। আপনারা যারা যারা ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার্স রয়েছেন তারা অবশ্যই জানেন পাবেল মূলত ওমর অন ফায়ারের সাথে ভিডিও কন্টেন্ট মেক করে থাকে। অর্থাৎ আপনারা ওমর অন ফায়ারের ভিডিওতে পাবেলকে দেখেছেন। পাবেলকে নিয়ে আপলোড করা ভিডিওতে ওমর অন ফায়ার গেমের ভিতরে ব্যাক করার জন্য প্রায় প্রস্তুত, আর কয়েকদিন সময় নেওয়ার পরে তিনি পুরোপুরি গেমের ভিতরে ব্যাক করবেন। এ ব্যাপারে পাবেল কি জানিয়েছিল ব্ল্যাক সাকিবের ভিডিওতে তার একটি অংশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, যেহেতু সাকিব ভাই বলতেছে আমরা কিছু বলি কথা। তো প্রথমত অমর ভাই যেটা ব্যাক করার ব্যাপারটা, সে অনেক আগে থেকেই চাইতেছে ব্যাক করতে। তার পিসি সেটআপ সব রেডি করছে, তার game play ready, finally PC game play অনেক বেশি বেটার হয়েছে তার। তো বর্তমান সময়ে সে আপনার অলরেডি কিন্তু যেটা জানেন, অনেকেই জানে না, আমরা কিন্তু আমাদের গেমিং এর জন্য একটা ভিডিও শুট করছিলাম, বাট এর পরবর্তীতে আমাদের শুটের কারণে বিভিন্ন কারণে আবার অনেক জায়গায় অনেক স্পন্সর রিলেটেড ঝামেলার কারণে অমর ভাই আপাতত আসতেছে না। তবে সে যখন আসবে অবশ্যই তার পেজে বা তার পেজের স্টোরি গুলো আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে খুব তাড়াতাড়ি সে আসবে, এটা আর কি তার স্টোরি গুলো দেখলে বোঝা যায়। তো এটা মনে হয় না খুব বেশি লেট হবে, সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস ইনশাআল্লাহ।
পাবেল থেকে আরো একটি আপডেট, সেটি হলো রিসেন্টলি তিনি স্পোর্টস নিয়ে কাজ করার পাশাপাশি নিজের একটি দল পর্যন্ত করার চেষ্টা করতেছেন। তাই সেজন্য তিনি বেশ কিছু প্লেয়ারদেরকেও খুঁজতেছেন।
আপনারা যেরকম জানেন ফ্রি ফায়ারের সাথে আমরা অনেক আগে থেকে জড়িত। বর্তমান সময় আমাদের অমর ভাই, সাজ্জাদ ভাই সবারই গেমিং চ্যানেল আসতেছে আস্তে আস্তে। তো ইএসপোর্টসটা অনেক বেশি আস্তে আস্তে ডেভেলপ হইতেছে। আমরা চাইতেছি পিএস ফ্যাশনের পক্ষ থেকে ইএসপোর্টস নিয়ে কোনো কিছু করা, এবং এখানে আমাদের মার্কেটিং হবে, সাথে আপনাদের যারা
esports player আছেন তাদের একটা অপরচুনিটি খুলবে। আমরা বিভিন্ন ট্যুর আয়োজন করব, আপনার অর্গানাইজ করবো আমাদের পিএস ফ্যাশনের পক্ষ থেকে। এবং আমাদের এর আগে আমরা চাইতেছি আমাদের নিজস্ব একটা টিম হোক পিএস ফ্যাশনের, যেটা হওয়ার পরে আমরা আস্তে আস্তে স্পোর্টসের দিকে পুরোপুরি আগাবো ইনশাআল্লাহ। তো।
যদি আপনি ইন্টারেস্টেড থাকেন অ্যাজ এ প্লেয়ার হিসেবে জয়েন করতে, তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আমাদের টপিকটি হচ্ছে, যখন FFWS final শেষ হয় এরপরেই বেশ অনেকজন অনেকভাবে টিম RHK কে নিয়ে নানা ধরনের মন্তব্য করতে থাকে। তবে এর মধ্যে Nazim Gaming তার ফেসবুকের ভিতরে একটি পোস্ট করেন, যেখানে তিনি উল্লেখ করেন বট গেম প্লে নিয়ে FFWS এর MVP হলেন ওয়াসানা, কংগ্রাচুলেশন বুরিরাম ইউনাইটেড স্পোর্টস। এটি মূলত RHK ব্লেডের একটি লাইভের টপিক থেকে উঠে এসেছে, যেখানে নাকি ওয়াসানার গেম প্লে স্টাইল ব্লেড থেকেও বাজে এমন একটি মন্তব্য করেছিলেন ব্লেড। সেই বিষয়টাকে নিয়ে খোঁচা দিয়ে পোস্ট করে Nazim Gaming. এই বিষয়টির উপরে Nazim Gaming কি রিপ্লাই দিয়েছিল সেই ব্যাপারটি আপনাদেরকে দেখানোর পূর্বে আপনাদেরকে সেই ক্লিপটাকে দেখাতে চাই, যেখানে মূলত লাইভের ভিতরে ওয়াসানাকে নিয়ে এই টাইপের মন্তব্য করেছিল ব্লেড।
আপনি লিটারালি ওয়াসানার আপনারা গড মনে করেন না, ওয়াসানারে ডাকবেন, ঠিক আছে? ওর লাইভ স্ট্রিম দেখেন প্রতিদিন, টিকটকে যে VPN লাগিয়ে দেখতে হবে টিকটকে, ঠিক আছে? মাঝে মধ্যে স্ট্রিম করে, ওর লাইভে দেখবেন ও কি প্রতি ম্যাচে কেমন খেলে এবং ওর খেলাটা কোন লেভেলের। ওইখানে যে ওরা আপনারা 100% ওরা যা বলবেন বট তুই খেলা পারস না, এটা কি খেলা?
গেল রাইট।
ওয়াসানার খেলা আমার থেকে ভালো হলেও কিন্তু ওয়াসানা কিন্তু এখনো ওর গেম প্লে স্টাইল আমার থেকে খারাপ, সত্যি কথা।
যা হোক, এখানে মূলত ব্লেড ওয়াসানার যে প্লেইং স্টাইল রয়েছে সেটা নিয়ে কথা বলেছে। তবে এই ব্যাপারটির উপরে কি রিপ্লাই দিয়েছিল নাজিম তার ভিডিওতে, সেই অংশটুকুকে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যেহেতু দেশের হয়ে খেলতে গেছে, খারাপ খেলছে, ওটা আমরা মাইনা নিছি, খারাপ খেলতেই পারে ব্যাটেল রয়্যাল গেমের মধ্যে, কিন্তু তারা যেই লেভেলের আর কি অ্যাটিটিউড দেখাইছে ওইখানে গিয়া, আসলে আমার মনে হয়েছে এখানে দেশের রিপ্রেজেন্ট কম, তারা নিজেদেরকে আর কি রিপ্রেজেন্ট বেশি করতে গেছে। এরপরে আবার ব্লেড একটা কথা বলছিল লাইভ স্ট্রিমে, ওইটা নিয়ে আমি এই পোস্টটা করছিলাম। তো এই বিষয়গুলো অলরেডি অনেকেই জানেন যে কি বিষয় ঘটছে না ঘটছে। তো আমার মনে হলো যে আসলে তাদের একটা শিক্ষা পাওয়া উচিত, মানে এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে তারা যে কাজগুলো করছে ওইখানে গিয়া, এগুলা তারা আসলে ঠিক করে নাই, এগুলা থেকে শিক্ষা নেওয়া উচিত। এই জন্য আমি এরকম একটা পোস্ট করছি। এখন যারা এটা হেট হিসেবে নিছেন নিতে পারেন, কোনো বিষয় না এটা, যাতে তারা এটা থেকে শিক্ষা গ্রহণ করে নেক্সট টাইম যাতে এরকম কিছু না করে যেটার কারণে তারা নিজেরা ছোট হয় এবং তারা আবারও দেশের হয়ে খেলতে যাবে, আমরা আবারও তাদেরকে সাপোর্ট করব। এটাও মানে আমি মন থেকেই করব, কারণ আমার দেশের হয়ে খেলতে যেতেছে, আমি অবশ্যই সাপোর্ট দেবো। আমি একটা পিসি প্লেয়ার বা আমি একসময় ফোন প্লেয়ার ছিলাম, স্পোর্টস খেলি না, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার দেশের হয়ে যেই টিমে খেলতে যাব ওই টিমকে আমরা সাপোর্ট দেবো লাইভে সবাই একসাথে। আর আমার বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন।
ইয়াপ গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের মতো এখানে শেষ করতেছি। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।